রথে মুখ পুড়েছে, এবার 8ই ফেব্রুয়ারি বাতিল মোদির ব্রিগেড সমাবেশও। মুখ রক্ষায় এ রাজ্যের আসানসোল সহ 3টি সভা করবেন মোদি। 5টি সভার ঘোষণা করলেও সূচি কাটছাট করেছেন অমিত শাহ।
19-এর ব্রিগেড সমাবেশের ছবি ঘুম কেড়েছে বিজেপির। তাই তড়িঘড়ি ঝাঁপাতে চেয়েছিলেন পদ্ম শিবিরের নেতারা। ব্রিগেড থেকেই পাল্টা আক্রমণ শানাতে চেয়েছিলেন মোদি, কিন্তু শেষ পর্যন্ত তাতেও জোরালো ধাক্কা। রথের পর ব্রিগেডে ধাক্কা, বাতিল মোদির ব্রিগেড। ব্রিগেডের সমাবেশের জন্য বেশ কয়েক মাস ধরে প্রস্তুতি নিয়েছিল তৃণমূল কংগ্রেস। চ্যালেঞ্জ ঠুকে পাল্টা সমাবেশ করতে গিয়ে শাঁখের করাতে রাজ্য বিজেপি। প্রকাশ্যে চলে এসেছে ব্যর্থতাও।
8 ফেব্রুয়ারিতে প্রথম আমরা ভেবেছিলাম ব্রিগেডে করব, কিন্তু কেন্দ্রের যেটা ইচ্ছা বা আদেশ যে এখন ব্রিগেডে করার দরকার নেই, জেলায় জেলায় সভা হোক।
কেন্দ্রীয় নেতাদের বোঝানো হয়েছে অল্প সময়ে ব্রিগেড ভরানো অসম্ভব। গ্রামে গ্রামে প্রচারের কথা বললেও লক্ষ্যমাত্রা ছুঁতেই পারেনি বিজেপি। চাপে পড়ে আপাতত শেষ ভরসা রাজ্যে মোদি ও অমিত জুটির জনসভায়। 28শে জানুয়ারি শিলিগুড়িতে সভা করবেন মোদি। 31শে জানুয়ারি বনগাঁর ঠাকুরনগরে সভা। 8ই ফেব্রুয়ারি আসানসোলে সভা মোদির। 22শে জানুয়ারি মালদায় সভা অমিত শাহের। 23শে জানুয়ারি ঝাড়গ্রামে সভা বিজেপি সভাপতির। কৃষ্ণনগর, জয়নগর ও সিউড়ির সভা অনিশ্চিত।
22 জানুয়ারি মালদার সভাতে মাননীয় অমিত শাহ আসবেন। 23 তারিখ দুটি সভা আছে, তার দুটো সভা করারই ইচ্ছা আছে। 24 তারিখ দুটো সভা, জয়নগর এবং সিউড়ি, জয়নগর এবং কৃষ্ণনগর, এ দুটো সভা হবে। যদি অমিতজির শরীর পারমিট করে উনি যাবেন, তা নাহলে স্মৃতি ইরানি দুটো সভা থাকবেন।
লোকসভার আগে মোদি অমিত জুটির অভিযানকে গুরুত্ব দিচ্ছে না তৃণমূল।
দুজনের সংসার, এ আসে মালা পড়ায়, ও আসে মালা পড়ায়, কিন্তু জনগণ তার মাল পড়াচ্ছে না। আসুক না, তাতে কি আছে, পারলে আরো কাউকে হায়ার টায়ার করে নিয়ে আসুক।
23 দল একজোট হওয়ায় বিজেপির অন্দরে যে চাপ বাড়ছে তা অরুণ জেটলির টুইটেই প্রকাশ্যে। বিরোধীদের নেতিবাচক মোদি বিরোধিতা, ভোটের সমীকরণ থেকে ফায়দা তুলতেই একজোট হয়েছে তারা। বিরোধীরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে 4 প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম ভাসিয়ে দিয়েছে। এই সমাবেশ শুধু মোদি বিরোধী নয়, রাহুল বিরোধীও। রাজ্যে রথ ছোটানো যায়নি। কর্মীদের মনোবল বাড়াতে মোদির ব্রিগেডকে টার্গেট করেছিল পদ্ম শিবির, এবার তাতেও ধাক্কা খেতে হলো। News 18 Bangla.